আসসালামু আলাইকুম, শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকাল ফেসবুকে ঢুকলে একটা বিষয় সবচেয়ে বেশি দেখি যে পাখির নির্ধারিত বয়স হওয়ার পরও ডিম আসতেছে না কেন। ডিমে না আসার বিভিন্ন কারণ থাকে, তার মধ্যে অন্যতম কিছু কারণ হচ্ছে, এক নম্বরে আপনার পাখিগুলোকে একদিন বয়স থেকে এই ষাট পঁয়ষট্টি দিন বয়স পর্যন্ত কী খাবার দিয়েছেন, কীরকম অ্যান্টিবায়োটিক বা মেডিসিন ইউজ করেছেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যার কাছ থেকে পাখিটা ক্রয় করছেন এক মাস বা চল্লিশ দিনের, সেটা আপনার সঠিক বয়সে আপনাকে দিয়েছিল কিনা পাখিটা, সেটাও একটা দেখার বিষয়। কারণ অনেকেই অসাধু ব্যবসায়ী আছে, বিক্রির উদ্দেশ্যে একদিন বয়স থেকে ব্রয়লার স্টার্টার খাওয়া খাওয়িয়ে থাকে, যেটা পাখির ওজনের জন্য ভালো কাজ করে, মাংসের জন্য, কিন্তু ডিমে সেটা ভালো আসে না। অবশ্যই আপনারা যদি পাখি ক্রয় করেন ভালো কোনো মাধ্যম থেকে কিনবেন। প্রথমত হচ্ছে আপনারা যদি কেউ পাখি পালন করেন একদিন বয়স থেকে একদম দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট ডিমে আসার আগ পর্যন্ত সোনালি স্টার্টার যেটা, এটা খাওয়াবেন। আর ডিমে দশ পার্সেন্ট চলে আসার পর আপনারা কুয়েল পাখির যে লেয়ারটা আছে সেটা একত্র করে খাওয়াবেন, সেটা ভালো ফল পাবেন। আর ক্যালসিয়াম, এডি থ্রি, জিঙ্ক, তারপর হচ্ছে থায়াবিন, ইসেল যেগুলো, এগুলো অবশ্যই আপনার শিডিউলভাবে খাওয়াতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে ভ্যাকসিনের বিষয়টা, আপনার গামবোরো আর রানীক্ষেত, এটা সবচেয়ে দুইটা গুরুত্বপূর্ণ টপিক। গামবোরো এবং রানীক্ষেত বিষয় নিয়ে অন্যদিন একটা ভিডিও আপনাদের পোস্ট করব। তবে আপনারা চেষ্টা করবেন গামবোরো এবং রানীক্ষেতটা সবসময় দিয়ে রাখার জন্য। ডিমে আসার আগে আগে এই কোর্সগুলো কমপ্লিট করার পর আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে কৃমির ডোজটা কমপ্লিট করে দিবেন। কৃমির ডোজ কমপ্লিট করার পর আপনারা যখন লিভার টনিক শেষ হবে তারপর থেকে আপনারা ইসেল এবং এডি থ্রি ক্যালপ্লেক্স এগুলো চালিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা পঞ্চাশ দিনের মধ্যে একটা ভালো ফল পাবেন। আমি এই যে পাখিগুলো দেখতেছেন এগুলো সাঁইত্রিশ দিন বয়স থেকে প্রথম ডিমে পেয়েছিলাম, আজকে বয়স হচ্ছে বিয়াল্লিশ দিন, মোটামুটি দশ পার্সেন্টের মতো চলে আসছে। আমি এখন লেয়ার এবং সোনালি স্টার্টার মিশিয়ে দিচ্ছি এবং রাত নয়টার মধ্যে লাইট অফ করে দিবেন, কারণ ষোলো ঘন্টা আলো এবং আট ঘন্টা অন্ধকার রাখতে হবে ডিমের পাখি বা ডিমের মুরগিকে। এছাড়াও যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আর অভিজ্ঞ অনেক খামারি আপনাদের আশেপাশে থাকলে খোঁজখবর নেবেন এবং পরামর্শ নেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।